রেলওয়ের একটি পরীক্ষা দিয়ে মুম্বাই থেকে ফিরছিল এক তরুণ। ট্রেনের জানলার ধারে বসে ঠিক তখনই হঠাৎ এক মেয়ে দৌড়ে এসে বলল, আমায় একটু বাঁচান প্লিজ। ছেলেটা কিছু বুঝে ওঠার আগেই মেয়েটি তার কম্বল টেনে পায়ের কাছে মাথা রেখে শুয়ে পড়ল। অনেকটা পথ পেরিয়ে যাওয়ার পর মেয়েটি জিজ্ঞেস করল, এই ট্রেন কোথায় যাচ্ছে? ছেলেটি বলল, লখনৌ। ঠিক তখনই টিকিট পরীক্ষক এসে উপস্থিত। মেয়েটি বলল, আমায় লখনৌ অবধি একটা টিকিট কেটে দিন। এইভাবেই তাদের পরিচয় হলো শুরু। দুজনের মধ্যে জমে উঠল গল্প, হাসাহাসি, আরও অনেক কিছু। লখনৌ পৌঁছানোর পর মেয়েটি বলল, আমি তো এখানে নতুন, আত্মীয়দের ঠিকানা ব্যাগে রেখেছিলাম, হারিয়ে ফেলেছি। কয়েকদিন আপনাদের বাড়িতে একটু থাকতে পারি? ছেলেটি একটু চমকে গেলেও অবশেষে রাজি হলো। মেয়েটাকে নিয়ে ঘরে গিয়ে ঘরের দরজা খুলতেই মা বাবা অবাক। ছেলে তো শুধু পরীক্ষার জন্যে গিয়েছিল, আর সঙ্গে করে নিয়ে এলো এক মেয়ে। ছেলেটি মেয়েটির অসহায়তার কথা বলল, পরিবারটিও মেয়েটিকে আপন করে নিল। পরদিন থেকেই মেয়েটি যেন ঘরের মেয়েই হয়ে উঠল। বাজার করা, রান্নাঘর গুছিয়ে রাখা, এমনি করে করে সবার মন জিতে নিল সে। এই রকম সময় ঘটল আরও একটা ঘটনা। ছেলেটির বোনের বিয়ে ঠিক হলো, কিন্তু পণ হিসেবে যা দিতে হবে তার জন্য চাই আরও 80,000 টাকা। বাবা লোন নেওয়ার কথা বলছিলেন, এমন সময় মেয়েটি বলে উঠল, বাবা আমি টাকাটা দেব। মেয়েটা টাকাটা দিল। বোনের বিয়েটাও জমকালোভাবে হয়ে গেল। তারপর একদিন ছেলেটি মেয়েটিকে বলল, আমি তোমায় ভালোবেসে ফেলেছি, তুমি কি আমায় বিয়ে করবে? মেয়েটি হেসে বলল, তুমি যখন এই কথা বলছো তখন তোমার জানা উচিত, তাই না, যে আমি কে? তুমি কি জানো আমি কে? পরিবারের সামনে দাঁড়িয়ে সে বলল, আমি মুম্বাইয়ের এক পতিতালয়ের মালকিনের মেয়ে। মা আজ আমারও দর নির্ধারণ করছিল, আমি তাই শুনে পালিয়ে চলে এসেছি। আজ আমার যদি পরিচয় জেনে আমাকে ত্যাগ করো, তাহলে সবার ভালোবাসাই মিথ্যে প্রমাণ হবে। বাড়ির সকলে চুপ হয়ে গেল। দূরে দাঁড়িয়ে থাকা ছেলেটির বোন সব শুনে বউয়ের পাশে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে বলল, ভাইয়ের বউ যখন দিনরাত ঘুরে আমাদের জন্য বাজার করে তখন সে খারাপ হয় না, আমার বিয়ের খরচ দেয় তখনও কেউ তাকে খারাপ বলেনি। আর তার অতীত জানার পর যদি কেউ তাকে ত্যাগ করতে চায় তাহলে কিন্তু আমিও এই বাড়িকে ত্যাগ করব, আমিও এই বাড়ির মেয়ে নই।
মেয়েটি চোখ মুছে বলল, আমায় বিয়ে করবে করো, তবে একটা শর্তে, এই বাড়িটাকে মহল্লার সবচেয়ে সুন্দর বাড়ি বানাতে হবে। ছেলেটি হতাশ স্বরে বলল, আমার বাবার কাছে তো এত টাকা নেই। মেয়েটি তখন তার মাকে ফোন করল। মা একজন লোক মারফত 50 লাখ টাকা দিয়ে পাঠালেন সব কিছু শোনার পর। বাড়িটা পাল্টে গেল। এরপর মেয়েটি একটা বিশাল ফ্রিজ ও ইলেকট্রনিক্সের দোকান খুলে দিল। বিয়ে হলো। মহল্লার লোকজন নিমন্ত্রণে এলেন। সবাই জানতেন মেয়েটির অতীত, তবুও মুখে কেউ কিছু বলেননি। বরং অনেকেই বলল, এই মেয়ে তো লক্ষ্মী, বাড়ি বদলে দিল, মন বদলে দিল, এমনকি ভবিষ্যতও বদলে দিল। আসলে আমরা সমাজ হিসেবে ঠিক কতটা প্রস্তুত? যখন কেউ সাহায্য করে তখন আমরা তার অতীত দেখি না, কিন্তু যখন তাকে আপন করে নেওয়ার সময় আসে তখন সেই সমাজই মেয়েটির চরিত্র মাপতে বসে। যদি এমন একজন নারীকে শ্রদ্ধা করতে না পারি, তবে আমাদের সমাজ শব্দটা অর্থ হারায়, তাই না? এতক্ষণ পড়ে শোনালাম একটি সংগৃহীত লেখা। কণ্ঠে আমি অপর্ণা।